শাড়ির আঁচলটি ফেলে দিয়ে কাপড় চেঞ্জ করতে চাইতেই রাকিব বলল, এই মেয়ে শোনো, আমার ঘরে কিংবা আমার মনে কোথাও তোমার জন্য কোনো জায়গা নেই, শুনতে পাচ্ছ তুমি? বরের এমন কথা শুনে পিত্তি চলে যাচ্ছে তানিশার। নিজের রাগকে সামলাতে না পেরে ঝাঁচালো গলায় বলল, শুনেছি তো, ভালো করেই শুনেছি, আমি বয়রা না। এভাবে চেতাচ্ছেন কেন? না থাকলাম আপনার ঘরে, আপনার ঘরে থাকার জন্য আমি মরে যাচ্ছি না, থাকবো না আপনার ঘরে। অদ্ভুত। আন্টি, ও আন্টি বলে তানিশা রুম থেকে বের হয়ে যায়। রাকিবও পেছন পেছন বের হয়ে যায়। ড্রয়িং রুমে এসে তানিশাকে ডাক দিলে রাকিবের মা দৌড়ে আসে, সাথে ওনার ছোট মেয়ে নীলা সহ। কি হলো মা, এমন করে চিৎকার দিচ্ছ কেন? আন্টি, আপনাদের বাসা দেখে যথেষ্ট বড় মনে হচ্ছে, আমাকে অন্য রুম দেখিয়ে দিন, আর নয়তো বলুন আমি চলে যাচ্ছি। এ বাড়িতে পড়ে থাকার জন্য আমি মরে যাচ্ছি না। আপনার ছেলে নাকি ওই রুমে থাকতে দিবে না, ওনার মনে নাকি আমার জন্য কোনো জায়গা হবে না। তানিশার কথা শুনে রাকিব থ হয়ে গেল। ও তানিশার কাছ থেকে এমন উত্তর আশা করেনি। ও ভেবেছিল তানিশা মাথা নিচু করে কান্না মিশ্রিত কণ্ঠে বলবে জি, কিন্তু এ তো পুরাই লাল মরিচের গুঁড়া। তানিশার ননদ নীলা বলল, তুমি একা বাসায় যেতে পারবে? তানিশা বলল, কেন পারবো না, আমি অত পড়াশোনা না জানলেও বাসায় যাওয়ার মতো যথেষ্ট বিদ্যা আমার পেটে আছে। তানিশার শাশুড়ি আমতা আমতা করে বলল, না না মা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি তোমাকে অন্য রুম দেখিয়ে দিচ্ছি, আমার সাথে এসো। তানিশা শাশুড়ির পিছু পিছু চলে গেল। রাকিব ফ্যাল ফ্যাল করে তানিশার যাওয়ার দিকে তাকিয়ে রইল। কিরে, কি দেখছিস ভাইয়া? নীলার কথায় ঘোর ভাঙল। তারপর বলল, মেয়ের দেখেছিস কি তেজ? নীলা বলল, দেখতে হবে না বউটা কার? বলেই নীলা ভাইকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমের দিকে চলে গেল। রাকিবের প্রচুর রাগ হচ্ছে, নিজের চুল নিজের টেনে ছিঁড়তে ইচ্ছা করছে। কেন গিয়েছিল গ্রামে ঘুরতে? যাও মা, এই রুমে থাকবে তুমি। ঠিক আছে আন্টি, তাহলে আমি আসি, বলেও শাশুড়ি বের হয়ে যায়। তানিশা দরজা লক করে ওড়না ছুঁড়ে বিছানায় ফেলে দিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। ফ্রেশ হয়ে এসে বিছানার মাঝখানে বসে। প্রচুর রাগ হচ্ছে এখনো, মাথা গরম হয়ে যাচ্ছে। ফুল পাওয়ারে ফ্যান চলছে। চুলের খোপা খুলে নিজের চুলগুলো এলিয়ে দিয়ে হাত পা শটান করে শুয়ে পড়ল। রাগে ফোঁস করছে আর নিজে নিজে বলছে, শালা এই তানু কত ছেলেকে সোজা করেছে, আর তুই তো বর বলে গালিটা দিলাম না। যাই হোক, তোকে যদি নাকে দড়ি দিয়ে না ঘুরিয়েছি তবে আমার নামও তানিশা না। আজ থেকে আমার একটাই টার্গেট, জামাইটাকে টাইট দেওয়া। তোর অ্যাটিটিউডকে কিমা বানিয়ে তোকে গিলবো। যদি না পারি তবে আমার নাম সখিনা রাখবো। রাকিব তার রুমে শুয়ে শুয়ে ভাবছে, কেন যে বাবার কথায় গ্রামের বাড়িতে গেলাম, আজ কি হলো তার সাথে। রাকিব, রাকিবের বাবা মা ও নীলা সবাই খেতে বসেছে। এমন সময় আশরাফ চৌধুরী বলল, রাকিব, আগামীকাল আমরা গ্রামে বেড়াতে যাচ্ছি, তুমিও যাবে, সব গোছগাছ করে রাখো। রাকিব খাওয়া থামিয়ে বলল, গ্রামে? হ্যাঁ, আমার বন্ধুর বাড়ি। আমার গ্রামে ঘুরতে যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, বরং আমি তখন থেকেই এক্সাইটেড। বিদেশে থাকতে বন্ধুদের কাছ থেকে গ্রাম সম্পর্কে অনেক কিছু শুনেছি, তখন থেকে আমার গ্রাম দেখার আগ্রহ। ওকে বাবা, I have no problem. Nila বলল, আমি যাচ্ছি তো বাবা?
নীলা মেয়েটা খুবই মিশুক, রাকিবের একদম উল্টো, সহজ সরল, অহংকার বলতে কোনো কিছুই তার মধ্যে নেই। মা বলল, হ্যাঁ মা, আমরা সবাই একসাথে যাচ্ছি। রাকিবের মাও নিরহংকারী, সুন্দর মনের মানুষ। রাকিব উঠে চলে গেল। রাকিবের মা বলল, হঠাৎ গ্রামে কেন বলনি তো? দেখো রাকিবের মা, আমার পক্ষে ছেলেকে সারাক্ষণ শাসন করা সম্ভব না, আমি ব্যস্ত মানুষ, তাই ছেলেকে বিয়ে দিয়ে সংসারী করার সিদ্ধান্ত নিলাম। আর মেয়ে হিসাবে বাল্যবন্ধু রেজাউলের মেয়ে তানিশাকে আমার মনে ধরেছে। মেয়েটা খুব ভালো, মেয়েটা যেমন শক্ত, প্রয়োজনে তেমনি নরম, যথেষ্ট বুদ্ধিমতী, সুন্দরী। রাকিব কি মেনে নেবে? ও জানলে তো যাবেই না, তাই তো কিছু না বলে যাচ্ছি। গেলেই বিয়ে পড়িয়ে মেয়েটিকে নিয়ে আসবো রাকিবের বউ বানিয়ে। তানিশাদের ঘরে রাকিব রাতের বেলায় ডিনার শেষে আদিল শুয়ে শুয়ে ফোন টিপছে। তখনই ওর মা আর ওর বোন আসে। রাকিব মাকে দেখে উঠে বসে বলল, কিছু বলবে মা? ভাইয়া ফোন রাখ, খুবই গুরুত্বপূর্ণ কথা, it's urgent. Rakib phone রেখে নীলার মুখের দিকে তাকালো। ওর মুখ দেখে বুঝতে পারলো সিরিয়াস কিছু একটা হয়েছে। রাকিবের মা আমতা আমতা করে বলল, তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে তানিশার সাথে। রাকিব শোয়া থেকে উঠে বলল, what, it's a joke? ভাইয়া সিরিয়াস, আগামীকাল সকালে বিয়ে, বাবা তোকে জানাতে বলেছে তাই জানালাম। ইম্পসিবল, আমি গাইয়া কোনো মেয়েকে বিয়ে করব না। আর আমার বয়স কত? ছাব্বিশ। এটা কি বিয়ের বয়স? নীলা বলল, তাতে কি, তানিশার তো বিশ বছর, মেয়েটা খুব সুন্দরী আর খুব ভালো, বিয়ে করে নে। চুপ করবি তুই? আমাকে চুপ করিয়ে লাভ নেই, বিয়ে তোকে করতেই হবে। এই বলে রাকিবের মা আর বোন বের হয়ে গেল। সত্যি সেদিন বিয়েটা করতে হয়েছিল। পরদিন সকালে বাধ্য হয়েই বিয়েটা করতে হয়েছে। বিয়ে করে এনেই এই অবস্থা। এমন সময় নীল এসে বলল, বাবা তোমাকে ডাকছে। আমি কোথাও যাব না, তুই বাবাকে গিয়ে বল ওই মেয়েকে বিদায় করতে। বাবা তোকে বিদায় দিলেও তানিশাকে করবে না। তোর সমস্যা কি? মেয়েটা তো সুন্দর, চেহারার কাটিং ভালো, সব দিক দিয়েই পারফেক্ট। সুন্দরী হলেই রাকিবের বউ হওয়া যায় না, যোগ্যতা লাগে। তুই কি ওর সাথে মিশেছিস? তাহলে কি করে বুঝলি? আমার বোঝার দরকার নেই, তুই বের হ। সোফায় বসা রাকিবের বাবা, মা ও তানিশা। নীলা এসে বলল, বাবা ভাইয়া আসছে না, আরো যে কত কি বলছে বোঝাতে পারবো না। রাকিবের বাবা রাগ করে উঠে সেদিকে যাবে, তখনই তানিশা বলল, আঙ্কেল বাদ দিন। মা বলল, তোমার ছেলে বোমের মতো, কখন বিস্ফোরিত হয় বলা মুশকিল। তোমার ছেলেকে আজ বোঝাবো আমি। আঙ্কেল ছেড়ে দিন, আমি ঠিক আছি, জোর করে কিছুই চাই না। কিন্তু কোনো কিন্তু নয়, আমার উপর ভরসা রাখুন। আপনার ছেলে যদি বোমা হয় তবে আমি বারুদ, আমি ওকে সোজা করেই ছাড়বো। যদি না পারি তবে আমার নাম পাল্টে সখিনা রাখবেন। রাকিবের বাবা তানিশার কথা শুনে হেসে দিল। তারপর ওর মাথায় হাত রেখে বলল, আমি জানি মা, তুই ওকে সোজা করতে পারবি, এই বিশ্বাস আমার আছে। দোয়া করি মা, সুখী হ। তানিশা সোজা রাকিবের রুমে গিয়ে ওর পাশে বসলো। সোজা গিয়ে ফ্রেশ হয়ে এসো। কি কিছু বললি আমাকে? হ্যাঁ, তুই কি কানে শুনিস না? তানিশার এমন কথায় রাকিবের রাগ ওঠে। তোর সাহস তো কম নয়, মুখের উপর কথা বলিস। সাহসের দেখেছিসটা কি? তোর নামে মামলা করতে যাব, আর যাবার আগে নিজেকে রক্তাক্ত করব। নারী নির্যাতনের মামলা, বুঝিস তুই? সাথে তোর পুরো পরিবারকে ফাঁসাবো। কি মনে করেছিস তুই এত সহজে ছেড়ে দিব তোকে? মামলার কথা শুনে রাকিব ভয় পেলেও না বোঝার ভান করে বলল, এসব আমি ভয় পাই না। ঠিক আছে, তাহলে আমি নিজের কাপড় ছিঁড়ছি। কাপড় ধরে টান দিতে চাইতেই রাকিব বলল, থামো, আমি যাচ্ছি। এই তো গুড বয়, সব সময় ভালো মতো চলবে। এখন আমার আরো কাছে এসে আমার কপালে চুমু দাও। রাকিব না চাইতেও ভয়ে কাছে গিয়ে চুমু দেয়। আর স্বামীর অধিকার ছিনিয়ে নেওয়া দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়।